ক্ষেপও আছে যে আমাদের চলচ্চিত্র যখন একটু ঘুরে দাঁড়ানো শুরু করলো তখন তো আমার বয়সটা একটু বেশি হয়ে গেল আরও বেশি সময় পাবো না তবে আমি তরুণদের ব্যাপারে খুবই আশাবাদী যে আমাদের তরুণদের জন্য আমরা একটা জায়গা করে দিতে পারছি যে আমাদের তরুণরা ভবিষ্যতে আরও অনেক ভালো চলচ্চিত্র করবে এবং আপনাদের প্রতি আমাদের অনুরোধ আমাদের আর্জি যে আমাদের চলচ্চিত্রের যখন সম্ভাবনা আছে তেমনি শত্রুও আছে অনেক দর্শ আছে আপনারা সবাই মিলে বিশেষ করে আপনারা যারা গণমাধ্যমে কাজ করেন সাংবাদিকতায় কাজ করেন আপনাদের কাছে আমাদের আর্জি হচ্ছে আমরা সবাই মিলে যেন আমাদের এই চলচ্চিত্রের দস্যু যাদেরকে আমরা পাইলেট বলি সে দস্যুদের যেন আমরা মোকাবেলা করতে পারি এবং তাহলেই আমাদের চলচ্চিত্র নিয়ে আমরা অনেক অনেক পারি আপনাদের সবাইকে চলে গেছে তো রাফির সঙ্গে আমার একেবারে শুরু থেকেই কাজের অভিজ্ঞতা রাফির সঙ্গে আমার একেবারে রাফির প্রথম ছবি থেকেই তার সঙ্গে আমার কাজের অভিজ্ঞতা এবং একটি চমৎকার বোঝাপড়া আছে আমাদের এটা চমৎকার কেমিস্ট্রি আছে আর সবচেয়ে বড় কথা যে আমাদের চলচ্চিত্র তো ঘুরে দাঁড়ানো শুরু করেছে অনেক ধরনের চলচ্চিত্র হয় এটা এক ধরনের চলচ্চিত্র আরও অনেক ধরনের চলচ্চিত্র হচ্ছে এবং সব চলচ্চিত্রই কিন্তু আমরা আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছি এবং আমাদের চলচ্চিত্র হলে এসে দর্শকরা দেখছে এই জন্যে আমরা অত্যন্ত খুশি এবং আমি মনে করি যে আমাদের চলচ্চিত্র খুব শীঘ্রই আমরা আন্তর্জাতিক মানে আমরা পৌঁছব এবং আমাদের যারা এই চলচ্চিত্রে যারা আমরা অভিনয় করলাম আমার সমস্ত কলেজ যারা শুধু অভিনীত অভিনেত্রী না ক্যামেরার পেছনে যারা ছিলেন আমি মনে করি এরা প্রত্যেকেই একেবারে আন্তর্জাতিক মানের হয়ে উঠেছে এবং আমি খুবই আশাবাদী যে আমরা আমাদের চলচ্চিত্র নিয়ে এখন গর্ব করতেই পারি আর